ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আপনারা দেশ দেশান্তে দূর দূরান্তে যে যেখানেই আছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজ শুরু করছি টিসু কালচার খেজুর গাছ নিয়ে কথা। আপনাদেরকে আমি নিয়ে আসছি মেহেরপুরের একটি টিসু কালচার বাগানে। এই বাগানটি গড়ে তুলেছেন কয়েকজন কৃষিবিদ এবং কৃষি বৈজ্ঞানিক, কৃষিবিজ্ঞান কর্মকর্তা। ওনারা সবাই মিলে এই টিসু কালচার বাগানটি গড়ে তুলেছেন। আপনারা দেখেন এই বাগানে কি পরিমাণ ফল, আমি বিস্তারিত পরে দেখাচ্ছি, আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখেন। হ্যাঁ বন্ধুরা, এই গাছগুলো দেখেন কত হেলদি, কত মোটা এবং রোগবালাই মুক্ত। সবচেয়ে টিসু কালচারের সুবিধা হলো যে গাছগুলোতে রোগবালাই উপদ্রব খুব কম, কারণ এগুলো সাধারণত বিদেশি গাছ, আমাদের ওয়েদারের সাথে স্যুট করাইতে গেলে একটু কাঠখড় পোহাতে হয়। সাধারণত বীজের চারায় রোগবালাইয়ের উপদ্রব বেশি। এই জন্য যারা বাণিজ্যিকভাবে করবেন আমি সুপারিশ করব যে আপনারা টিসু কালচার দিয়েই শুরু করেন, কারণ টিসু কালচারে এটা আপনার গেইন হবেনই। আর যারা দুইটা একটা পারিবারিকভাবে বাগান করতে চান নিজেদের জন্য, তারাও টিসু কালচার দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ আপনারা সফল হবে। খেজুর জগতের সফলতার দ্বার গোড়ায় পৌঁছাইতে পারে একমাত্র টিসু কালচার পদ্ধতি। এই টিসু কালচারই আপনারা সফল হবেন ইনশাল্লাহ।
আপনারা যারা সউদী খেজুরের টিসু কালচার চারা লাগাতে আগ্রহী, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি হল O one six two O three one three nine three one. Thank you.
Saudi আরবের খেজুর চারা ছড়িয়ে দিতে টিস্যু কালচারে বিশেষ অবদান রেখে চলেছেন। এই সব টিস্যু আমদানি করে ভারতের বিখ্যাত atul date palm Limited সুস্থ সবল চারা তৈরি করে বিশ্বের সকল দেশে রপ্তানি করে যাচ্ছে। নয় কারো।
তারপরেও বহু বছর লেগেছে আমাদের দেশে চাষ হতে, তাও আবার ক্ষুদ্র পরিসরে। খেজুর পরপরাগী ফসল হওয়ায় বিভিন্ন জাতের মধ্যে সংকরায়ন হয় খুব সহজেই। ফলে এর কৌলিতাত্ত্বিক বিশুদ্ধতা নষ্ট হয় এবং বীজের মাধ্যমে বংশ বিস্তার করলে মা গাছের বৈশিষ্ট্য বজায় থাকে না। টিসু কালচার প্রযুক্তি বহুদূর এগিয়েছে। দেশের আবহাওয়ার সাথে দ্রুত খাপ খাওয়ানো সম্ভব। সউদী খেজুরই নয়, ফুল ও শোভাবর্ধনকারী লতা ও গুল্ম, সবজি ফসল ও ফলদ বৃক্ষের জাত উন্নয়ন, সংরক্ষণ ও বর্ধনের পাশাপাশি খাদ্য নিরাপত্তা ও অর্থনৈতিক উন্নয়নে টিসু কালচার অনন্য অবদান রাখতে সক্ষম। শুধু প্রয়োজন অবকাঠামোগত উন্নয়ন।
এই গাছগুলো আমি লাগিয়েছিলাম এক বছর দশ মাস আগে, তাহলে ইনশাল্লাহ আমার গাছে ফুল এসে গেছে। এখন মনে করেন টিসু কালচার যদি প্রযুক্তি উন্নত না হইতো তাহলে আমার কাছে ফুল আসতো না ইনশাল্লাহ। ছোট্ট একটা গাছ, এটা গাছের বয়স হলো দুই বছর, এই গাছে ফুল এসে গেছে ইনশাল্লাহ। এই গাছগুলো আমি নিজে লাগিয়েছিলাম, দুই বছর আগে লাগাইছিলাম, দুই বছর হয় নাই, এক বছর দশ মাস। এগুলো উন্নত ল্যাবে তৈরি করা হয়। এটার মূল কারণ হইল টিসু কালচারের দুইটা দিক বিবেচ্য। একটা দিক হলো তাড়াতাড়ি ফলন হয় এবং ফলন হয় বেশি, আর একটা দিক হলো সব চারা মহিলা চারা হয়, কারণ এই টিস্যুগুলি নিষিক্ত করা হয় বা সংগ্রহ করা হয় মহিলা গাছের টিস্যু থেকে, টিস্যু বা শ্বাস থেকে। মাঝখানে আমরা তাকে মাইজ বলি বা শ্বাস বলি, সেই শ্বাস থেকে টিস্যুগুলি নেওয়া তো সূক্ষ্ম ক্ষুদ্রতম অংশ কণাগুলি, এগুলি ল্যাবে মাসের পর মাস, বছরের পর বছর এগুলি সংরক্ষণ রাখে ল্যাবে, শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষে জেলির ভিতরে এগুলি ভরে রাখে এবং জেলিতেই এইগুলি অঙ্কুরোদ্গম হয়। জেলিটা হলো কয়েক জাতের প্রোটিন খাদ্য সমৃদ্ধ বিশিষ্ট এক ধরনের তরল পদার্থ। সেই জেলির ভিতর সে টিস্যুগুলিকে নিমজ্জিত করে রাখা হয় এবং সেখানে সেগুলো নিষিক্ত হয়ে অঙ্কুরে পরিণত হয়, পূর্ণ অঙ্কুরে পরিণত হয় হয় তারপরে অঙ্কুরগুলি আস্তে আস্তে বড় হইতে থাকে। এইভাবেই তৈরি হয় টিসু কালচার চারা। টিসু কালচার চারা লাগান তাহলে সঠিক সময়ে আপনি ফল পাইতেছেন দুই বছরে। কাজেই অল্প দামে তাড়াতাড়ি খেজুর পাওয়ার জন্য আপনার টিসু কালচার চারা লাগানো সমীচীন মনে করি।